আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই আপনারা অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা যে সাইটটিতে রয়েছি, এখানে এই সাইটটির নাম pictory.ai। এই সাইটটি মূলত যারা AI এর মাধ্যমে টাকা ইনকাম করতে চান তাদের জন্য মূলত এই সাইটটি। এই সাইটে এসে আপনি বিভিন্ন ধরনের কাজ করার মাধ্যমে AI থেকে প্রত্যেক মাসে একটি মোটামুটি ভালো এক ধরনের রেভিনিউ জেনারেট করতে পারবেন। সো এই সাইটটি মূলত বিভিন্ন কাজ করে থাকে, যেমন প্রথমেই যে কাজটি করে, create engaging videos in minute using power of AI। অর্থাৎ এই সাইটের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ভিডিও ক্রিয়েট করতে পারবেন, বিভিন্ন ধরনের অ্যানিমেশন ভিডিও থেকে শুরু করে ইউটিউবের জন্য রিলস ভিডিও থেকে শুরু করে ফেসবুকের জন্য রিলস ভিডিও থেকে শুরু করে সব ধরনের ভিডিও কিন্তু আপনি এই সাইটটির মাধ্যমে করে ফেলতে পারবেন। এবং এগুলো করার মাধ্যমে আপনি সেগুলো পোস্ট করার মাধ্যমে, চ্যানেলটিকে মনিটাইজ করার মাধ্যমে আপনি কিন্তু আয় করতে পারবেন। সো এখানে ভিডিও তৈরি করার জন্য কিছু কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলো আপনাকে ফলো করতে হবে। প্রথমে জেনে নেই এই অ্যাপটি বা এই সাইটটি কতজন বর্তমানে ইউজ করতেছে। দেখুন এখানে লেখা আছে over 10 million videos created across every industry। প্রায় 10 মিলিয়নেরও বেশি ভিডিও কিন্তু তৈরি হয়েছে এই জায়গা থেকে। সো আমরা কিভাবে ভিডিও তৈরি করব, যেমন what video will you create today, আপনি কী ধরনের ভিডিও আজকে তৈরি করতে পারেন। এখানে ভিডিও তৈরি করার জন্য সিম্পল কিছু প্রসেস রয়েছে। যেমন প্রথমে যে প্রসেস রয়েছে সেটি হচ্ছে text to video, text to video in minutes. Create professional quality videos from your text, complete with realistic AI voices, automatically matched visuals and music, all in just a few clicks. অর্থাৎ আপনি এখানে প্রফেশনাল মানের ভিডিও তৈরি করতে পারবেন। জাস্ট টেক্সটের ভিত্তিতে আপনাকে রিয়েলিস্টিক AI ভয়েস প্রদান করা হবে, অটোমেটিক্যালি ম্যাচের শিডিউল জন্য যে ভিজুয়ালের প্রয়োজন সে ভিজুয়াল প্রদান করা হবে এবং সেই সাথে আপনাকে মিউজিকটিও দেওয়া হবে। অর্থাৎ এটি থাকলে আপনার আর কোনো কাজ করতে হচ্ছে না, আপনি শুধুমাত্র এসে এখানে জাস্ট আপনি কী টাইপের ভিডিও চাচ্ছেন সেটা টেক্সটে লিখে দিবেন, সেই অনুযায়ী তারা আপনাকে ভিজুয়ালটা দিবে, সেই অনুযায়ী তারা আপনাকে মিউজিকটা দিয়ে আপনার ভিডিওটা কিন্তু তারা রেডি করে দিবে। এবং আরেকটি বিষয় রয়েছে, যেমন URL to video, turn any URL into video, অর্থাৎ effortlessly create videos from any URL, whether it's your home page, product page or blog post. Turn your web content into engaging videos that captivate of our audience. অর্থাৎ আপনি বিভিন্ন ধরনের URL add করেও কিন্তু আপনি এখান থেকে ভিডিও মেক করতে পারবেন। এছাড়া আরও কিছু রয়েছে, যেমন transform long form videos, engaging branded clips, বিভিন্ন ধরনের ক্লিপস দেওয়ার মাধ্যমেও কিন্তু আপনি এখানে ভিডিও তৈরি করতে পারবেন। এবং আরেকটি বিষয় রয়েছে caption to video, add caption for increased reach and watch time. আপনি বিভিন্ন ধরনের ক্যাপশন দেওয়ার মাধ্যমে কিন্তু এখান থেকে আয়টা করতে পারবেন। Turn slides into videos with AI, বিভিন্ন ধরনের স্লাইডস ভিডিও কিন্তু এআইয়ের মাধ্যমে আপনি তৈরি করতে পারবেন। সো এই সাইটের মাধ্যমে আপনি প্রফেশনাল মানের ভিডিও তৈরি করে তা ফেসবুক অথবা ইউটিউবে রিলস আকারে প্রকাশ করার মাধ্যমে আপনি কিন্তু আয় করতে পারবেন। এবং এখানে আপনাকে কোনো ভয়েস দিতে হবে না, কেন AI নিজে আপনাকে একটি ভয়েস প্রদান করবে, সেই অনুযায়ী আপনাকে গ্রাফিক্স থেকে শুরু করে সব কিছু কিন্তু তারাই প্রদান করবে। আপনার কোনো কাজ নেই, আপনি শুধু আপনার চাহিদা মতো তাদেরকে জাস্ট বলে দিবেন, তারা আপনাকে সেইভাবেই কাজ করে দিবে। সো এটার সাথে কিন্তু কোনো আপনার কপিরাইটের কোনো ভয় নেই, কারণ এদের পার্টনারশিপের মধ্যে গুগলও রয়েছে, পিক্সেলস রয়েছে। সো আপনার ভয় নেই, কোনো ধরনের ভয় নেই। জাস্ট ভিডিও তৈরি করার জন্য জাস্ট এই যে গেট স্টার্টেড ফর ফ্রি, এখানে একটা ক্লিক করার মাধ্যমে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। সো এখান থেকে এই যে AI voice generator, professional video maker, AI YouTube short generator, script to video generator, add caption to video subtitle, creator LinkedIn video maker, birthday video, then text to video, video invitation, training video, video presentation, text to video generator, AI video editor, female voice generator, AI music, add subtitles to video, video transmission, then social media video maker, music video maker, product video maker, AI YouTube video maker, teaching video maker, then auto summarize long video, script to video, music video generator, blog post, subtitle, video caption, অহরহ কিন্তু কাজ এই সাইটের মাধ্যমে। সো আশা করি এই সাইটটা আপনাদের জন্য অবশ্যই অবশ্যই উপকৃত হবে। সো যারা যারা কাজ করতে চাচ্ছেন তারা এখনই সাইটে ভিজিট করুন এবং কাজ শুরু করুন। দেখা হবে আগামীকাল নতুন একটি AI সাইট নিয়ে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।